হ্যালো ফ্রেন্ডস, আমি কথা বলি, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি আমার দেখা ব্লগ নিয়ে। আজকে 26শে জানুয়ারি ডোডো আর রাধিকার রিসেপশন। তো আমরা চলে এসেছি তাজ হোটেলে। এটা হলো সেক্টর 2-তে। আমরা স্কাইডেক, ছোটদা স্কাইডেকটা ভাড়া নিয়েছে। স্কাইডেকটাতে আমাদের অনুষ্ঠান চলছে। বউ আর বর আগেই পৌঁছে গেছে, আমরাও এই চলে এসেছি, আমরাও ঢুকছি সব পরপর। আমাদের আসতে একটুখানি দেরি হয়ে গেছে, মেয়েদের তো সাজগোজ বোঝোই, এই জন্যই। তো যাই হোক, তোমরা আমাদের সঙ্গে থাকো, পুরোটাই তোমাদের দেখাচ্ছি। আগে ওপরে যাই, স্কাইডেক তো ওপরে, তো আগে লিফটে করে ওপরে উঠি, তারপর তোমাদের সবটাই দেখাচ্ছি।
মা এসো, লিফট চলে যাবে।
তো হোটেলটা তো বেশ সুন্দর করে সাজানো, বড় হোটেল তো সুন্দর করে সাজানোই থাকবে। তা ওরা একটা লিফটে উঠে গেল, আমরা এই পাশের লিফটটা দিয়ে উঠবো। তো দেখো আমরা চলে এসেছি, রোহিত অ্যান্ড রাধিকা লেখা রয়েছে। তো এই দিকটাতে আমাদের ভাড়া নেওয়া হয়েছে, আর ওই দিকটাতেও আরেকটা বিয়ে বাড়ি চলছে। তো চলো দেখাই, সব ঢুকি। বেশ সুন্দর করে সাজানো, ভালোই লাগছে দেখতে। তো এই যে ভেতরে ঢুকে পড়েছি। প্রথমেই গণেশ কি সুন্দর করে দেখো সাজানো, আর এই দেখো টেবিল চেয়ার দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে। যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। এদিকটা খাওয়ার জায়গা, এখানেও স্টল রয়েছে, স্টার্টার্স খাওয়ার সব রয়েছে ব্যবস্থা। তো আস্তে আস্তে আমরা এগিয়ে চলি। তো স্যালাডগুলো দেখো কি সুন্দর করে সাজানো রয়েছে, এখন পুরো প্যাক করা রয়েছে ফয়েল পেপার দিয়ে। এখনও যেহেতু খাওয়া দাওয়া শুরু হয়নি, সবে আমরা আসছি আসলে। এবার আস্তে আস্তে বাইরের গেস্টরাও আসবে, বা কিছু কিছু আমাদের আত্মীয়রা এসেও গেছে অলরেডি।
এই ওয়েটাররা দেখো কীরকম হাতে করে নিয়ে নিয়ে খাবার ঘুরছে। এর মধ্যে ছিল স্টার্টার্সে ছিল কাবাব, তারপর হচ্ছে বেবিকর্ন ছিল, একটা ফিশ ফিঙ্গার ছিল, যেগুলো ওরা হাতে করে করে নিয়ে ঘুরছে। তাছাড়া স্টলে ফুচকা রয়েছে, আরও চাট রয়েছে, চা কফি এগুলো রয়েছে, কোল্ড ড্রিঙ্ক রয়েছে, সব কিছু রয়েছে। তো আমরা আত্মীয়রা এই একসাথে সব বসে আছি, গল্প করছি। আমার কাকাও এসছে।
ছবি ওঠেনি, দাঁড়া, আমাকেও তুলতে হবে।
তো চলে এসেছি ফুচকা স্টলে, দুটো ফুচকা খেলাম। আর এই দেখো দই ফুচকাটা নিচ্ছি। এর আগে মুনিয়ার আমি এসে একটু চাট খেয়ে গেছি, ওটা বেশ ভালো ছিল, দই বড়ার মতন অনেকটা খেতে। আর খাবারের মধ্যে দই বড়াও আছে জানো তো। আর তাছাড়া এখানে ঘুগনি টুগনি আরও অনেক কিছু, আলু কাবলি অনেক কিছুই তো দেখছি রয়েছে।
थोड़ा प्याज भी डाल दीजिए। আসছে।
তো এই ফুচকাটা বেশ ভালো লেগেছে খেতে, মার জন্য নিয়ে যাচ্ছি। তো চলো নিয়ে যাই।
এরপর তুই আমার ছবি তুলবি।
তো আমি আর মা এক পিস করেই দই ফুচকা খেতে পেরেছি, যেতে যেতেই সবাইকে দিতে দিতে শেষ হয়ে গেছে। তো যাই হোক, এবার দেখো তত্ত্ব চলে এসেছে। ওদের যেহেতু উপরে, তো তত্ত্ব এরকমভাবে তুললো ওপরে। তো যাই হোক, এবার চলো আবার এদিকে আমার ছেলে চলে এসেছে একটু দেখাতে কি কি খাবার রয়েছে। আমি তো তোমাদের মুখে মোটামুটি বলেইছি। এই যে ওই যে চাট ছিল তার মধ্যে না পালাং চাট আর সামোসা চাট ছিল, আর এই যে দই ফুচকা, এমনি ফুচকা, তারপর ঘুগনি, এইসব রয়েছে এই স্টলের মধ্যে। এটা মকটেলের কাউন্টার। ভিডিওটা না খুব বেশি বড় হয়নি, এই জন্য আমাদের সবার কিছু ছবি দিলাম, তোমরা একটু দেখো। আসলে আমার ছেলে তাদের কাজিনদের নিয়ে, তার কাজিনদের নিয়ে এত ব্যস্ত ছিল ফটো তুলতে যে ও আর ভিডিওই করেনি। আর ওর যেহেতু দায়িত্ব থাকে ভিডিও করার, ওই জন্য আমিও অত খেয়াল করিনি। পরে যখন দেখছি তখন দেখছি ভিডিও নেই। তো ও বললো ভুলেই গেছে নাকি ফটো তুলতে তুলতে ভিডিও করতে, তাই জন্য আমি কিছু ছবি আমাদের দিলাম, আমাদের সাজগোজের কিছু ছবি তোমাদের দেখার জন্য। তোমরা বলো অবশ্যই কেমন লাগছে। আর যাই হোক, ভিডিওটা যেইটুকুনি হয়েছে তোমরা ফটো সহ ভিডিওটা অবশ্যই দেখো। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে।
আর কারুর সঙ্গে ইন্ট্রোডিউস করালাম না এই ফটোতে, তোমরা দেখেই সবাই বুঝতে পারছো কোনটা কে। সবাই মোটামুটি যারা তোমরা আমার ব্লগ দেখো তারা সবাই মোটামুটি চেনো আমাদেরকে সবাইকে আর আমার আত্মীয় স্বজনকে। তো তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো। তো প্রচুর তো ফটো তোলা হয়েছে, তার মধ্যে কিছু কিছু ফটো আমি দিলাম, তোমাদের অবশ্যই ভালো লাগবে, বর বউ সহ সবার ফটো। তো এবারে আমরা খেতে বসে গেছি, অনেক ফটো টটো তোলা হয়েছে। আর বাকি যারা আত্মীয়রা দূরে যাবে, যেমন আমার মাঠারা, তারপর আমার কাকারা, মানে আর দিদি ঠিদিরা, জাতুতো খুড়তুতো দিদিরা সব ওরা সব চলে গেছে। এবার আমরা সব ফ্যামিলি মেম্বার যারা মানে এখানে থাকবো তারা সব আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, একদম লাস্ট ব্যাচ।
কে এন্ট্রান্সে আছে, এন্ট্রান্সে আছে, এন্ট্রান্সে
এরপরে শুধু ডোডো আর রাধিকাই বাকি খেতে, কারণ ওরা ফটো তুলতে গেছে। আর খাবারগুলো না আলাদা করে আর আয়ুষ দেখাইনি, কারণ নিজেরা ভাই বোনেরা এত ফটো তুলতে ব্যস্ত ছিল যে ওরা আর খাবার দেখাতে পারেনি। তো যাই হোক, আমরা বসেছি। কি কি হয়েছে তোমাদের একটু মুখে বলে দিই। তান্দুরি রুটি, নান, কুলচা, ডাল মাখনি, তারপরে পোলাও, ভেজ বিরিয়ানি, চিকেনের আইটেম ছিল, মাটন ছিল, আর দই বড়া ছিল, চাটনি ছিল, অনেক রকমের পিকলস ছিল, স্যালাড তো ছিলই, আর ফ্রুট স্যালাড ছিল অনেক রকমের, যেমন ওয়াটারমেলন, অ্যাপেল, এগুলো সব ছিল। আর ডেজার্টের মধ্যে ছিল হলো বেকড রসগোল্লা আর পেস্ট্রি, যদিও পেস্ট্রিটার কি যেন একটা নাম ছিল। তো যাই হোক, তোমাদের মেনু কার্ডটা দিয়ে দিলাম, একবার দেখে নিও।
সব নিয়ে যাবে ওরা, চাপ নিও না।
তো এখন গিফটের জিনিসপত্র, তত্ত্বের জিনিসপত্র সব নিচে নিয়ে যাওয়া হচ্ছে। তো অলরেডি নিচে চলেও আসা হয়ে গেছে, গাড়িতে তোলা হচ্ছে। তো আমার ছেলে বৌদি ওরা সব আগে গাড়িতে করে বেরিয়ে যাবে, গিয়ে ওখানে মালপত্রগুলো তুলবে, জিনিসপত্রগুলো, তারপরে আমরা ওদের পেছনে পেছনে আস্তে আস্তে যাব। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Bye bye.